দর্শক, এক ব্র্যান্ডের ডিলারশিপ নিয়ে ব্যবসা করুন, এক থানায় শুধুমাত্র একজন ডিলার। আনাস কোম্পানির কি নাই এখানে, ইলেকট্রিকের যাবতীয় আইটেম পাবেন এবং খুবই অল্প টাকায় ডিলার নিয়ে ব্যবসা।
দেখেন এই সুইচের ভিতরে সুইচ আছে, সকেট আছে, এই যে ইন্ডিকেটর আছে, কাট আউট আছে, ঠিক আছে। এগুলো সব কিন্তু পিতলের কন্টাক্ট, এখানে কোনো আপনার হচ্ছে লোহার ব্যবহার করা হয় না।
পিতলের কন্ট্যাক্ট, লোহার কোনো স্পর্শ নেই, ঠিক আছে।
মূল যে জিনিসটা কারেন্টের সাথে যেটা সংযোগ থাকবে সেটা অবশ্যই পিতল। দিচ্ছি আমরা এটা 12 বছরের গ্যারান্টি দিই, 12 বছরের গ্যারান্টি দেয় এবং এটা রেট দিচ্ছি মাত্র 150 টাকা, 150 টাকা, ঠিক আছে।
12 বছরের 150 টাকা। আর
এই হোল্ডারটাতে আপনি যদি 200 ওয়াটের লাইটও দেন তাও কোনো সমস্যা হবে না।
একটু ধ্যান তো আনকমন লাগলো জিনিসটা।
এবং প্রত্যেকটা প্রোডাক্টটাই আমাদের হচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমাদের 120 প্লাস আইটেম আছে।
এটা বুশগুলো
এগুলো দেখা, এটা হচ্ছে আপনার 2 পিন প্লাগ বলে, এটা হলো সম্পূর্ণটা পাথরের। অনেকেই আছে দেখা যায় যে নর্মাল 2 পিন প্লাগ নিলে এইগুলোর ভিতরে নিলে দেখেন এটা গলে যায়, আপনার রাইস কুকার দিলে বা হচ্ছে আয়রন দিলে গলে যায়, কিন্তু এটার ভিতরে কিচ্ছু হবে না।
লোড খোলাতে পারে না।
আমাদের আনাস নামে আমাদের নিজস্ব কারখানায় তৈরি নিজস্ব প্রোডাক্ট, হ্যাঁ, এটা সারা বাংলাদেশে আমরা পাইকারি সেল করে থাকি, এটা কোনো খুচরা সেলের কোনো সুযোগ নাই।
আচ্ছা,
মানে
মাল্টিপ্লাগ, সুইচ, সকেট এবং অন্য অন্য যত ধরনের আইটেম দরকার সবই আছে এক জায়গায়।
ডাবল ভলিউম দেওয়া কি কাজে ইউজ করা হয় দেখেন, অনেকের ক্ষেত্রে কারেন্ট চলতেছে, হঠাৎ করে ধরেন আইপিএস ও লাগানো, তাহলে আইপিএস লাগাইলে এই যে ডিমারটা নষ্ট হয়ে যায়। আমাদের ডাবল ভলিউম লাগানো আছে এই কারণে যে আপনার ফ্যানের যে রেগুলেটরটা নষ্ট হবে না, হেভি এবং কোয়ালিটিপূর্ণ এবং এক ব্র্যান্ডের এক সিরিজের সব প্রোডাক্ট পাচ্ছেন আপনারা।
নষ্ট হবে না, আবার হেভি হয়ে গেছে অনেক। এটা আপনারা হাতে।
সিরিজের ভিতরে আপনি মাল্টিপ্লাগও আমাদের আনাস নামেই মাল্টিপ্লাগ পাবেন, আনাস নামে।
আচ্ছা,
এটা কোয়ালিটিপূর্ণ, এটা আমাদের কাছে বিভিন্ন সিরিজে আছে। হ্যাঁ, এবারে সারা বাংলাদেশে বিভাগে বিভাগে আমরা ডিলারের মাধ্যমে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন সব প্রোডাক্টই আমাদের কাছে এক ছাদের নিচে আপনার ইলেকট্রিক সিরিজের সব প্রোডাক্টই আপনি পাবেন, সাথে সাথে সোলারও পাইতে পারেন।
একটু যদি ভাই
আমাদের প্রোডাক্টগুলো যদি কোয়ালিটিপূর্ণ, অবশ্যই আমরা রিটার্ন প্রোডাক্ট অবশ্যই আমরা এটা গ্রহণ করব,
ব্যবসায় মানে প্রোডাক্ট রিটার্ন দিতে পারবেন।
অবশ্যই গ্রহণ করব।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, অবশ্যই আপনারা কন্ডিশন নিতে পারবেন, কিছু টাকা অ্যাডভান্স করে আমরা কন্ডিশন দেবো। পরবর্তী পর্যায়ে ব্যবসার গুডউইল আপনার সাথে আমার বোঝাপড়া ঠিক হলে তারপর ব্যবসা ব্যবসার মতোই হবে ইনশাআল্লাহ।
আচ্ছা
প্রথম চান্সে আপনি আপনার মতো করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে,
সারা বাংলাদেশে আমরা স্টেড ফাস্টের মাধ্যমে দিয়ে থাকবো ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আছে আলহামদুলিল্লাহ। ভাই দেখতে পাচ্ছি এখানে সকল ধরনের ইলেকট্রিক পণ্য।
জি ভাই, আমাদের আনাস নামে আমাদের নিজস্ব কারখানায় তৈরি নিজস্ব প্রোডাক্ট, হ্যাঁ, এটা সারা বাংলাদেশে আমরা পাইকারি সেল করে থাকি, এটা কোনো খুচরা সেলের কোনো সুযোগ নাই।
আচ্ছা
এবারে সারা বাংলাদেশে বিভাগে বিভাগে আমরা ডিলারের মাধ্যমে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের প্রোডাক্টটা হচ্ছে কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট। যদি বলার চেষ্টা করি, দেখেন এই যে আমাদের সুইচটা দেখেন, এটা 100% পিতলের কন্ট্যাক্ট দেওয়া এবং এটা 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
আমাদের প্রোডাক্টগুলো সব নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব নামে এবং 120 প্লাস আইটেম আছে আমাদের। হ্যাঁ, আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা যদি নিয়ে ব্যবসা করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন আমরা প্রোডাক্টগুলো আপনাদের একটু দেখাই, আমাদের কি কি প্রোডাক্ট আছে। সব প্রোডাক্ট তো দেখানো সম্ভব না। দেখেন এই সুইচের ভিতরে সুইচ আছে, সকেট আছে, এই যে ইন্ডিকেটর আছে, কাট আউট আছে, ঠিক আছে, এগুলো সব কিন্তু পিতলের কন্ট্যাক্ট, এখানে কোনো আপনার হচ্ছে লোহার ব্যবহার করা হয় না।
পিতলের কন্ট্যাক্ট, লোহার কোনো স্পর্শ নেই, ঠিক আছে।
মূল যে জিনিসটা কারেন্টের সাথে যেটা সংযোগ থাকবে সেটা অবশ্যই পিতল, ঠিক আছে। এরপরে যদি বলার চেষ্টা করি, দেখেন আমি একটু এই মাথা দিয়ে আসি, এটা এই যে গ্যাং সুইচ, এটাও আনাস নামে দেখেন, আমাদের সবকিছু নিজস্ব নামে, অন্য কোনো আইটেমই নাই, অন্য কোনো ইলেকট্রিক প্রোডাক্ট আমরা বিক্রি করি না, শুধুমাত্র আনাসে, আনাসের ব্র্যান্ডটাই আনাসে।
আচ্ছা, নিজস্ব না, অন্য কোনো আইটেম নাই শুধু। আচ্ছা, আনাসের ব্র্যান্ডটাই আনাস।
দেখেন এটা আমরা যদি একটু রেট দেওয়ার চেষ্টা করি, এটা paikari যারা নেবেন, আমি কিন্তু বলতেছি আবারও যারা দোকানদারের ক্ষেত্রে মূলত ভিডিও, আপনারা যারা ব্যবসা করতে উদ্যোগ গ্রহণ করতেছেন, আমার মতো দেখেন আমার বয়স অল্প, আমিও হয়তো বা মানে একজন উদ্যোক্তা, হ্যাঁ আমিও খুব কম থেকে শুরু করছি ইনশাল্লাহ।
চাচ্ছেন হ্যাঁ অবশ্যই।
আশা করি আপনারা এটা নিয়ে ইলেকট্রিক প্রোডাক্ট নিয়ে কাজ করলে অবশ্যই সফল হবেন। দেখেন যদি বলার চেষ্টা করি, এটা রেট দিচ্ছি আমরা, এটা 12 বছরের গ্যারান্টি দিই, 12 বছরের গ্যারান্টি দেয়, এবং এটা রেট দিচ্ছি মাত্র 150 টাকা, 150 টাকা, ঠিক আছে।
12 বছরের 150 টাকা।
এগুলো কিন্তু আবার নর্মাল না, কিন্তু দেখেন নর্মালে যদি বলার চেষ্টা করি এটা 70 টাকা মাত্র,
আচ্ছা, 70 টাকা। এই দেখেন কোথায় 100 আর 135।
মাত্র 70। জাস্ট দেখানোর জন্য আমরা জাস্ট এটা করলাম।
হ্যাঁ ঠিক আছে,
দেখেন এরপরে যদি আমরা যে পাথরের, যেটা পাথরের 6 পিন বলা হয়, এটাও দেখেন আমাদের কাছে আছে, এটা নিজস্ব, দেখেন একবারে ভেতরে সবকিছু নিজস্ব। এটা আমাদের 110 টাকা বিক্রি করতেছি, 110 টাকা।
100।
এরপরে যদি দেখাই যে ফ্যান রেগুলেটর, যেটা আর কি, এটাও আমাদের কাছে আছে, এটা 100 টাকা, এটা 6 পিসের বক্স থাকে, হ্যাঁ সব নিজস্ব ভাই, প্রোডাক্ট সব নিজস্ব।
নিজস্ব। এই দেখেন আনাস নাম। হ্যাঁ
এই দেখেন যদি হোল্ডার দেখানোর চেষ্টা করি, দেখেন এটার ভিতরে আমাদের পিন প্যাচ দোনোটা আছে 450 টাকা ডজন, এটা ভিতরে পিন প্যাচ দোনোটা আছে 350 টাকা ডজন।
আচ্ছা
ইনশাল্লাহ যারা paikari নিবেন অবশ্যই পাইকারির জন্য রেটটা বলতেছি, কিন্তু যারা ডিলার দিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা পুঁজি কম ব্যবসা করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে আমরা সীমিত কিছুটা পারলে কমাই দেবো ইনশাল্লাহ, এবং এটা সারা বাংলাদেশেই দেওয়া হবে।
আচ্ছা,
এরপরে যদি হোল্ডার আর একটু দেখানোর চেষ্টা করি, আমাদের কাছে সব থেকে বেস্ট হোল্ডার যদি বলার চেষ্টা করি, এইটা হলো সব থেকে বিম হোল্ডার বলে, সব থেকে বেস্ট হোল্ডার। এই হোল্ডারটাতে আপনি যদি 200 অর্ডার লাইটও দেন তাও কোনো সমস্যা হবে না।
একটু ধ্যান তো আনকমন লাগলো জিনিসটা।
এবং প্রত্যেকটা প্রোডাক্টটাই আমাদের হচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমাদের 120 প্লাস আইটেম আছে,
এটা কিন্তু বুশগুলো কিন্তু দেখেন কত স্ট্রং, এবং স্প্রিং গুলো খুব ভালো, ইজি।
কত মজবুত, এখানে কোনো সমস্যা হবে না। এবং
আচ্ছা, মাস
দেখেন হোল্ডারের অনেকগুলো আইটেম আছে। দেখেন আমি যদি হোল্ডার দেখানোর চেষ্টা করি, এই যে হোল্ডার আছে আমাদের 160 টাকা ডজন। এই যে দেখানোর চেষ্টা করি, একটু কম দামের ভিতর হোল্ডার চাই অনেকে, এটা আমাদের 140 টাকা ডজন। তারপরে দেখেন এই যে 160 টাকা দামের আমার আরো আছে প্রোডাক্টের শেষ নাই, বুঝছেন।
মানে যে যেরকম চায়,
যদি আমি এখানে যদি টু পিন প্লাগ দেখানোর চেষ্টা করি, দেখেন টু পিন প্লাগ ভিতরে কোয়ালিটি পণ্য আছে, এগুলো পড়ে গেলে ভাঙবে না।
শুধু এক ব্র্যান্ডেরই হবে।
শুধু আনাস নামে, অন্য কোনো নাম না, আনাস নামে।
আনাস নামে
দেখেন 190 টাকা, 195 টাকা, 200 টাকা, এগুলো আমাদের টু পিন প্লাগ হবে। এই দেখেন বেড সুইচ আছে, ডজন মাত্র 135 টাকা, ডজন মাত্র 135 টাকা, এবং পিতলের কন্ট্যাক্ট দেওয়া থাকবে। এবার দেখেন হোল্ডারের ভিতরে আরেকটা দেখেন, এগুলো দেখা, এটা হচ্ছে আপনার টু পিন প্লাগ বলে, এটা হলো সম্পূর্ণটা পাথরের। অনেকেই আছে দেখা যায় যে নর্মাল টু পিন প্লাগ নিলে এইগুলোর ভিতরে নিলে দেখেন এটা গলে যায়, আপনার রাইস কুকার দিলে বা হচ্ছে আয়রন দিলে গলে যায়, কিন্তু এটার ভিতরে কিচ্ছু হবে না।
লোড খোলা পারে না, এটা একদমই হেভি করে করা
260 টাকা এবং 280 টাকা ডজন আমরা বিক্রি করি এগুলা পাথরের।
পাথরের।
ভাই রেগুলেটর দেখাইলাম, এটা তো আপনার দেখেন রেগুলেটরের কয়েক দুই ব্র্যান্ডের রেগুলেটর আমাদের কাছে আছে।
মানে কি কোয়ালিটি হবে?
এটা বিক্রি করতেছি মাত্র 42 টাকা পিস। হ্যাঁ, 10 পিসের বক্স আছে, আবার 6 পিসেরও আছে।
42 টাকা।
এটা মাত্র 45 টাকা। এটা একটু আর একটু কোয়ালিটি, আমাদের ডাবল ভলিউম দেওয়া থাকে।
আচ্ছা একটু আমি বলি, যেহেতু আপনার ব্র্যান্ড একটা, আপনি মোটামুটি সবাই এখন ভিডিওতে এটা ভাবতে পারে যে আমরা যদি 2-3 হাজার টাকার প্রোডাক্ট নেই আমাকে কি দিবে ভাই?
জি অবশ্যই দেবো ইনশাআল্লাহ, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো।
সারা বাংলাদেশে যে কোনো জায়গায়
এবং আমি একটু আপনাকে থামিয়ে বলছি, সেটা ডাবল ভলিউম দেওয়া কি কাজে ইউজ করা হয় দেখেন, অনেকের ক্ষেত্রে কারেন্ট চলতেছে, হঠাৎ করে ধরেন আইপিএসও লাগানো, তাহলে আইপিএস লাগাইলে এই যে ডিমারটা নষ্ট হয়ে যায়। আমাদের ডাবল ভলিউম লাগানো আছে এই কারণে যে আপনার ফ্যানের যে রেগুলেটরটা নষ্ট হবে না, হেভি এবং কোয়ালিটি পূর্ণ এবং এক ব্র্যান্ডের এক সিরিজের সব প্রোডাক্ট পাচ্ছেন আপনারা, বুঝতে পারবেন।
নষ্ট হবে না, আবার হেভি হয়ে গেছে অনেক। এটা আপনারা হাতে না দেখলে, না ধরলে বুঝতে পারবেন না।
এবং আমি আপনাদের সুখবর এটাই যে আপনি নিজে দোকান করতে চাচ্ছেন, আপনার দোকানে আপনি আনাস নামের A to Z product পাবেন, ইলেকট্রিক যত প্রোডাক্ট আছে সবকিছু পাবেন আমাদের কাছে। বাল্ব থেকে শুরু করে দেখেন, এখানে তো আরো যদি একটু হোল্ডার দেখানোর চেষ্টা করি, দেখেন কোয়ালিটিপূর্ণ হোল্ডার দিয়ে দেখেন, আমি আপনাকে এটা দেখাই, কোয়ালিটিপূর্ণ হোল্ডার দেখেন, সিলিং রোজ বলা হয়, এটা 350 টাকা, মাত্র 350 টাকা ডজন।
হোল্ডারও তো আছে এটা না?
হোল্ডারও আছে দেখেন, এটা এই দেখেন, এটা দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর, এই দেখেন আরো আছে, এটা মাত্র 280 টাকা ডজন।
এটা কি রেগুলেটর? এটা হচ্ছে হোল্ডার, 280 টাকা ডজন।
হ্যাঁ, এটা 240 টাকা ডজন।
আচ্ছা ভিডিওতেই বুঝতেছেন এটা কিন্তু কোয়ালিটিরও ভালো, পাউডারটাও স্বচ্ছ।
কোয়ালিটি পণ্য দেখেন, এই দেখেন না, পাউডারটা আমাদের কোয়ালিটি পণ্য, চাইনিজ পাউডার ইউজ করা হয়, এটাতে কোনো ভেজাল নাই। যদি পাউডারে যদি নর্মাল করা হয় তাহলে এটা দেখবেন যে এটা অ্যাশ কালার হয়ে যায়, কিন্তু আমাদের স্মুথলি একদম চাইনিজ প্রোডাক্টের মতো, এখানে কোনো আপনার জমে ময়লা জমার কোনো সুযোগ নেই, এক খুব কোয়ালিটি পণ্য আর কি।
হ্যাঁ
হ্যাঁ, এবং সাথে সাথে যদি বলার চেষ্টা করি, দেখেন টু পিন প্লাগ আমাদের কাছে আনুষঙ্গিক অনেক পণ্য আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এরপরে যদি বলার চেষ্টা করি, যেটা দেখেন সিরিজের ভিতরে আপনি মাল্টিপ্লাগও আমাদের আনাস নামেই মাল্টিপ্লাগ পাবেন, আনাস নামে, এটা কোয়ালিটি পণ্য, এটা আমাদের কাছে বিভিন্ন সিরিজে আছে।
আচ্ছা
হ্যাঁ,
মানে এক কথা হচ্ছে আপনার নামে করছেন, যেহেতু কোয়ালিটি ভালো না হলে এটা নিজের নামে করতে হবে।
অবশ্যই কোয়ালিটি ভালো, এখানে কোয়ালিটির কোনো আমাদের শুধু একটাই সমস্যা, রেটটা তুলনামূলক একটু বেশি। এটা আপনার প্রোডাক্টটা আপনি নিজে যেমন ইউজ করতে পারবেন, আপনার পার্টিকে আমি এজ এ কাস্টমার হিসেবে যদি বলার চেষ্টা করি, আপনি যাদের কাছে সেল করবেন তারাও এটা ফিডব্যাকটা খুব ভালো দেবে।
ভাই আপনার যে আইটেম এগুলো মফস্বলে বেশিরভাগ চলে।
জি জি জি, এটা
এখন যে ব্যক্তি মফস্বলে ব্যবসা করে তার নিজের বাড়িতেই ব্যবসা করে ধরেন, এখন তার নিজের বাড়ির আত্মীয় স্বজন, হ্যাঁ প্রতিবেশীদেরকে প্রোডাক্ট দিলে, নিম্নমানের প্রোডাক্ট দিলে তো কালকেই ধরবে কি দিছস।
জি হ্যাঁ অবশ্যই, কালকে তুমি কি প্রোডাক্ট দিচ্ছি। জি জি
হ্যাঁ তাহলে আপনারটা সেক্ষেত্রে খুবই উপযোগী ওই এলাকার জন্য।
অবশ্যই অবশ্যই আমারটা দরকার।
ঠিক আছে, আচ্ছা মান্তিক লাগতে একটা দেখালেন, আর কি দেখাবেন?
হ্যাঁ, মাল্টিপ্লাগ দেখেন আমাদের খুব কোয়ালিটি বলে দেখেন, এটা লম্বা তারের আছে, কম তারের আছে, 4 পিনের আছে, 4 ঘাটের আছে, 5 ঘাটের আছে। হ্যাঁ, তারপরে এই দেখেন সব কোয়ালিটির আছে আমাদের কাছে।
আচ্ছা আরো কিছু আইটেম দেখবো, তার আগে ঠিকানাটা জানতে চাই।
আমাদের ঠিকানা হলো আমাদের দোকানের নাম আনাস ইলেকট্রিক, dhaka গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবনের দ্বিতীয় তলা, 108 নম্বর দোকান।
আর যদি কেউ না চিনে এখানে এসে,
যেখানে না আসলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা সার্বক্ষণিক আপনাদের সেবায় নিয়ে
আচ্ছা সারা বাংলাদেশ থেকে এই আইটেমগুলো কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে কিভাবে নিবেন?
হ্যাঁ জি, সারা বাংলাদেশ থেকে নিতে গেলে প্রথমত দেখেন, আমি অ্যাজ এ যেহেতু ব্যবসায়ী, অ্যাজ এ কাস্টমার হিসেবে যদি নিতে চাই তাহলে আমার একটু সন্দেহ বা ভয়ে কাজ করে যে আমি ধরেন 5,000 10,000 50,000 টাকার মাল নেবো, আমি কি ফুল টাকা পেমেন্ট করে নেবো না হচ্ছে আমার কন্ডিশনে দেবো। হ্যাঁ, অবশ্যই আপনারা কন্ডিশন নিতে পারবেন, কিছু টাকা অ্যাডভান্স করে আমরা কন্ডিশন দেবো। পরবর্তী পর্যায়ে ব্যবসার গুডউইল আপনার সাথে আমার বোঝাপড়া ঠিক হলে তারপর ব্যবসা ব্যবসার মতোই হবে ইনশাআল্লাহ।
আচ্ছা
প্রথম চান্সে আপনি আপনার মতো করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে,
সারা বাংলাদেশে আমরা স্টেড ফাস্টের মাধ্যমে দিয়ে থাকবো ইনশাআল্লাহ।
ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা কি দেখবো ভাই?
দেখেন ইলেকট্রিক সব প্রোডাক্ট নিয়ে প্রথমত এই ভিডিওটা করতে চেয়েছিলাম, সাথে সাথে তো আমাদের এখানে আরো প্রোডাক্ট আছে, সোলার প্রোডাক্টও আমরা বিক্রি করি, সোলার আইপিএস A to Z আছে। তো মূলত এই ভিডিওটা হচ্ছে ইলেকট্রিক প্রোডাক্ট নিয়ে।
হ্যাঁ,
আর দেখেন প্রোডাক্ট তো অনেকগুলো দেখলাম, আমাদের 120 প্লাস আইটেম। দেখেন আমাদের তাকে সব প্রোডাক্ট সাজানো আছে, সব প্রোডাক্ট তো দেখানো আসলে সম্ভব না। ইনশাল্লাহ আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন, আমি আমার ক্যাটালগ সব পাঠিয়ে দেবো। দেখেন সব প্রোডাক্টই আমাদের কাছে এক ছাদের নিচে আপনার ইলেকট্রিক সিরিজের সব প্রোডাক্টই আপনি পাবেন, সাথে সাথে সোলারও পাইতে পারেন।
একটু যদি ভাই আপনার কাছ থেকে জানতে চাই, অনেক ভাইয়ের আছে যারা পড়াশোনার ফাঁকে ফাঁকে কিছু করতে চায়।
জি, মার্কেটিং এর ব্যবসা এটা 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 করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমিও তাদের প্রতি সহানুভূতি রেখে ইনশাল্লাহ আমিও সেইভাবে তাদের সাথে ব্যবসা করবো। যদি কোনো আপনার হচ্ছে শিক্ষার্থী ভাইরা যদি আপনার চেষ্টা করেন, আমি আজ শিক্ষার্থী ছিলাম, এখন শেষ হয়েছে পড়াশোনা, তো আমি ইনশাল্লাহ তাদের পাশে আছি।
আচ্ছা আচ্ছা, এটা তো দিলেন। অনেক প্রবাসী ভাইরা দেশে এসে মানে হচ্ছে কি ব্যবসা করবে চিন্তা করে,
জি হ্যাঁ, তাদের জন্য এটা অনেক বড় একটা পাওয়া। আমি মনে করি যে একটা একটা নির্দিষ্ট ব্র্যান্ডের প্রোডাক্ট পাচ্ছে এবং হচ্ছে আপনার ওয়ারেন্টি আছে 1 বছরের, সব প্রোডাক্টেরই 1 বছরের ওয়ারেন্টি, আমাদের 1 বছরের ওয়ারেন্টি থাকবে, নিশ্চিন্তে না প্রোডাক্ট বিক্রি করতে।
এক বছর ওয়ারেন্টি থাকবে, নিশ্চিন্তে প্রোডাক্ট বিক্রি করতে পারবে। ইলেকট্রিক ব্যবসায় কেমন লাভ একটু যদি বলেন।
ইলেকট্রিক ব্যবসায় যদি লাভের কথা বলি, এখানে আপনার বুঝলে আলহামদুলিল্লাহ লাভ আছে ইনশাল্লাহ। আগে বুঝতে হবে ব্যবসাটা, এবং যে কোনো ব্যবসায় বোঝা লাগে ইনশাল্লাহ।
আচ্ছা, ইলেকট্রিক ব্যবসা কি বোঝার অনেক কিছু আছে নাকি মোটামুটি হলে হয়?
না না, খুব বেশি না, এটা আপনার হচ্ছে মানুষ তো আর একটু দেখে বা এভাবেই শিখে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার কাছে যদি এসে কোন জিনিসটা কেমন কি
সব প্রোডাক্টে আমি কিভাবে কাজ করে, কেমনে কাজ করে এবং কিভাবে এটা তৈরি, এবার কন্ট্যাক্ট গুলো কি দেওয়া, পিন গুলো কি দেওয়া, তামা না আপনার হচ্ছে লোহা, এগুলো আমি সবকিছু দেখাই A to Z।
এটা প্রুফ করে দিবেন?
আমাদের তো প্রথমেই বলে রাখছি আমাদের সব প্রোডাক্টই পিতলের কন্ট্যাক্ট, কোনো প্রকার আপনার লোহার ইউজ করা হয়, লোহাটা যেখানটা কারেন্টের সংযোগ নাই সেখানে আমরা লোহা ইউজ আছে।
আচ্ছা আচ্ছা, একটু আমি বলি, ধরেন এখন কথা হচ্ছে আমার যে কোনো ভাই তো আপনার কাছ থেকে নিতেই পারে, শুরুই করতে পারে।
জি
এখন যদি ব্যবসা করতে গিয়ে ইনকেস কোনো ভাই আপনার এই ভিডিও দেখে হুচুট খাইলো, সে বিদেশে চলে যাবে বা অন্য কিছু করবে,
ভাই, এটা তো সবচেয়ে বড় কথা, আমাদের প্রোডাক্ট গুলো যদি কোয়ালিটিপূর্ণ অবশ্যই আমরা রিটার্ন প্রোডাক্ট অবশ্যই আমরা এটা গ্রহণ করি,
ব্যবসায় মানে প্রোডাক্ট রিটার্ন দিতে পারবে।
অবশ্যই গ্রহণ করি।
আচ্ছা ঠিক আছে, ঠিকানাটা জানতে চাই।
আমাদের ঠিকানা হলো আমাদের দোকানের নাম আনাস ইলেকট্রিক, dhaka গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবনের দ্বিতীয় তলা, 108 নম্বর দোকান।
আর যদি কেউ না চিনে এখানে এসে,
যেখানে না আসলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা সার্বক্ষণিক আপনাদের সেবায় নিয়ে
খুব দারুণ কথা বলছেন। দর্শক যারা ব্যবসা করতে চান, ডিলার নিয়ে ব্যবসা করতে চান, আপনার থানায় একজন যদি কেউ ডিলার নেয় সেক্ষেত্রে আর কাউকে ডিলার দিবেন না, এবং কি আপনার কাছে দোকানদার আসলেও প্রোডাক্ট বিক্রি করবেন না, বলবেন যে আমার অমুক থানায় ডিলার দেওয়া আছে।
জি, আমি সেখানে প্রোডাক্ট বিক্রি করবো না, করবো না, অমুক জায়গা আছে ওইখান থেকে নিতে পারবেন।
চমৎকার একটা ভিডিও শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। সে প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।